আসসালামু আলাইকুম। 40-45 দিন হয়ে গেল আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত। গত 40 দিনে বহু আওয়ামী লীগ সমর্থকদের ফেসবুকে পোস্ট করতে দেখেছি, কথাও হয়েছে কয়েকজন সমর্থকদের সাথে, কিন্তু আসলে কাউকে বলতে শুনিনি যে সব কিছু মিলে তারা খুবই অনুতপ্ত। আমি কোনো আওয়ামী লীগকে আসলে বলতে শুনিনি আবু সাইদ, মুগ্ধ সহ শত শত নিরীহ ছোট ভাইদের করুণ মৃত্যুতে তারা একটু অনুতপ্ত। আমি কোনো আওয়ামী লীগকে বলতে শুনলাম না দেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার হওয়াতে তারা খুবই দুঃখিত। আমি কোনো আওয়ামী লীগকে বলতে শুনিনি যে বিচার বহির্ভূত গুম, খুন, আয়নাঘরে বছরের পর বছর আটকে রেখে একজন মানুষের প্রতি নির্মম অবিচার খুবই দুঃখজনক। আসলে আমি শুধুই বলতে শুনেছি, দেখব ইউনূস কয়দিন চালায়, আগের সরকারই ভালো ছিল, এই স্বাধীনতা কি জনগণ চেয়েছিল, দেশ 20 বছর পিছিয়ে গেল। আসলে আমার খুবই জানতে ইচ্ছা করে, একটি দলের প্রতি ভালোবাসা থাকা মানে কি এটা যে আমরা সঠিক তার সঠিক আর বাকিরা সব বেঠিক? একটি দলের প্রতি ভালোবাসা থাকা মানে কি আমার কোনো বিবেক থাকবে না? আমাকে খুব পাষাণ হৃদয়ের অধিকারী হতে হবে? দেশের মানুষের প্রতি আমার কোনো মায়া থাকবে না বা মায়া থাকা যাবে না? একটি দলের প্রতি ভালোবাসা থাকা মানে কি আমার নেতা নেত্রী ফেরেশতা সমতুল্য এবং তারা সকল ভুলের ঊর্ধ্বে? ধিক্কার ওই সমস্ত দল কানা অন্ধ বিবেকহীন রাজনৈতিক কর্মী নেতা সমর্থকদের, যাদের কোনো অনুশোচনা নেই এবং নেই জাতি ও দেশের প্রতি মায়া ভালোবাসা। আসলে গত এক মাসে ডক্টর ইউনূস যা করে দেখিয়েছে, গত 20 বছরেও কিন্তু sheikh hasina তা করে দেখাতে পারে নাই। একজন সাধারণ মানুষ, এই যে আমরা নিজের চোখে দেখলাম, একজন সাধারণ মানুষ সহজে এই টাকা ছাড়া মানে সরকারি রেটে কোনোদিন পাসপোর্ট করতে পারে নাই, গত 20 বছরে পারে নাই। একজন সাধারণ মানুষ এই ভূমি যে খারিজ বা নামজারি সরকারি রেটে কেউ করতে পারে নাই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যদি কেউ করে থাকে তাহলে আমাকে একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর এই নতুন সরকার আসার পরে সাধারণ জনগণ তার সুবিধা ভোগ করেছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।